Noakhali Royals নাম নিয়ে 5 বছরের জন্য BPL আসছে সায়েন্স গ্লোবাল। এই তো সবেমাত্রই বিসিবির কাছে আবেদনপত্র জমা দিয়েছে এই প্রতিষ্ঠানটি। আবেদনপত্র জমা দেওয়ার পর তিনি জানান, তিনি সবকিছু নিয়ে প্রস্তুত আছে আগামী BPL এর জন্য। শুধু আগামী BPL নয়, আগামী 5 বছরের টেন্ডারেও তারা থাকতে চায়। যত ধরনের কাগজপত্র কিংবা ব্যাংক গ্যারান্টি আছে সবকিছু তারা প্রস্তুত। শুধু তাই নয়, তাদের মধ্যে কনফিডেন্স দেখা গিয়েছে দলটা পাওয়ার ক্ষেত্রে এবং তিনি বলেছেন তাদের ডিরেক্ট সাইনিং প্রথমটাই হবে পারভেজ হোসেন ইমন। কারণ পারভেজ হোসেন ইমন একদিক দিয়ে জাতীয় দলের ওপেনার, তো অন্য দিক দিয়ে নোয়াখালীর ছেলে। আর নোয়াখালীবাসী এখন নয়, আরও আগে থেকেই নোয়াখালী দল চাচ্ছিল BPL এর জন্য। সেই স্বপ্নটা এবার নোয়াখালীবাসীর পূরণ হতে চলেছে। আগামী BPL হয়তোবা অ্যাপ্রুভ হয়ে যাবে নোয়াখালী রয়্যালস, আর যাদের প্রথম ডিরেক্ট সাইনিং হতে চলেছে পারভেজ হোসেন ইমন।